নূহ আলাইহিস সালামের কিস্তির ঘটনা সর্বাধিক পরিচিত ধর্মীয় কাহিনীগুলোর মধ্যে একটি। এটা সেই মহাপ্লাবনের ঘটনা, যেখানে পৃথিবীর সব দুরাচার ডুবে গিয়েছিল আর বেঁচে গিয়েছিলেন কেবল অল্প সংখ্যক নেককার মানুষ, যারা নূহ আলাইহিস সালামের নির্মিত কিস্তিতে আশ্রয় নিয়েছিলেন। আদম আলাইহিস সালামের মৃত্যুর বহু শতাব্দী পর মানুষ পথভ্রষ্ট হয়ে পড়ে। তারা আল্লাহর একত্ববাদ থেকে সরে গিয়ে গায়রুল্লাহের উপাসনা শুরু করে। এর ফলে আল্লাহ তাআলা মানবজাতির প্রতি তার প্রথম রাসূল নূহ আলাইহিস সালামকে পাঠান। তিনি তার জাতিকে পূর্ণ সাড়ে নয় শত বছর ধরে আল্লাহর পথে দিনে রাতে গোপনে প্রকাশ্যে ডাকতে থাকেন, কিন্তু খুব অল্প সংখ্যক মানুষ তার দাওয়াত গ্রহণ করে। কাফিররা তার দাওয়াত শুনে ক্লান্ত হয়ে পড়ে এবং অবশেষে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে, যদি সত্যিই তোমার রিসালাত সঠিক হয় তাহলে আমাদের উপর আল্লাহর শাস্তি এনে দাও। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে ওহী পাঠান যে যারা এখনো ঈমান আনেনি তারা আর কখনো ঈমান আনবে না। এরপর আল্লাহ তাকে একটি কিস্তি নির্মাণের নির্দেশ দেন এবং বলেন, এতে ইমানদারদের এবং প্রতিটি জীবের একজোড়া করে তুলে নাও। এরপর আল্লাহর হুকুমে আসমান ও জমিন থেকে একসাথে পানি বের হতে থাকে এবং পুরো ভূমি প্লাবিত হয়ে যায়, আর কাফিররা সবাই ডুবে মারা যায়। পৃথিবীর বিভিন্ন প্রাচীন সভ্যতা এই কাহিনীর বিভিন্ন রূপ সংরক্ষণ করেছে। তবে এই ইব্রাহিমীয় ধর্মগুলোর বর্ণনার সবচেয়ে কাছাকাছি যে বিবরণ পাওয়া যায় তা মেসোপটেমিয়ার কিছু গ্রন্থে সংরক্ষিত রয়েছে, যেগুলোর সময়কাল আনুমানিক ষোলোশো খ্রিস্টপূর্বাব্দ। নূহ আলাইহিস সালামের কিস্তির অবস্থান যুগ যুগ ধরে গবেষকদের আগ্রহের বিষয় হয়ে আছে। খ্রিস্টাব্দের প্রথম শতকে এই কিস্তির সন্ধানে প্রচেষ্টা দেখা যায়। ইহুদি ইতিহাসবিদ ফ্লাভিয়াস জোসেফাস দাবি করেছিলেন যে নূহ আলাইহিস সালামের কিস্তির ধ্বংসাবশেষ তুরস্কের আরারাত পর্বতে রয়েছে। পূর্ব তুরস্কে প্রত্নতাত্ত্বিক গবেষকরা থ্রিডি স্ক্যানের মাধ্যমে এক বিশাল আকারের কাঠামোর সন্ধান পান, যা ঐতিহাসিক বর্ণনার সঙ্গে মিলে যায়। গবেষক ডক্টর ফেথি আহমেদ ইউকসেল এবং গবেষক অ্যান্ড্রু জোন্স মাটির নিচে সমান্তরাল রেখা ও সুনির্দিষ্ট কোণ দেখতে পান, যা মানুষের তৈরি একটি নৌযানের আভাস দেয়। তবে ভূতাত্ত্বিকরা বলেন এটি প্রকৃতিগতভাবে গঠিত একটি শিলা মাত্র। দুই হাজার দশ সালে একটি আলোচিত ঘটনা ঘটে। হজরত নূহের কিস্তি অনুসন্ধানে নিয়োজিত নোয়াস আর্ক মিনিস্ট্রিজ ইন্টারন্যাশনাল নামক একটি সংস্থা জানায়, তারা নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট নিশ্চিত যে তারা অবশেষে আরারাত পর্বতে সেই কিস্তির সন্ধান পেয়েছে। তাদের দাবি ছিল তারা কাঠের কার্বন ডেটিং করে দেখেছে, এটি প্রায় চার হাজার আটশো বছরের পুরনো। তাছাড়া এই কাঠ এমন এক উচ্চতায় পাওয়া গেছে যেখানে কোনো গাছ জন্মায় না, তাই এটি নূহের কিস্তি হওয়া ছাড়া কিছুই হতে পারে না। তারা এও দাবি করে যে তারা কিস্তির মতো এক কাঠামোর ভেতরে প্রবেশ করেছে এবং সেখানে কক্ষ সদৃশ স্থান, অনেক তক্তার মতো কাঠ এবং কাঠের বিভিন্ন টুকরো দেখতে পেয়েছে।
কিন্তু অল্প কিছুদিন পরই এই আবিষ্কার নিয়ে সন্দেহ দানা বাঁধতে থাকে। ওই অভিযানের এক গবেষক দাবি করেন, কাঠের তক্তাগুলো পরিকল্পিতভাবে আরারাত পর্বতে স্থাপন করা হয়েছিল। এমনকি সৃষ্টিতত্ত্ব গবেষণায় বিশ্বাসী প্রোয়ার্ক ইনস্টিটিউট ফর ক্রিয়েশন রিসার্চ পর্যন্ত জানায়, উক্ত স্থানটি কোনো ঐতিহাসিক ধ্বংসাবশেষের চেয়ে সিনেমার শেডের মতো বেশি মনে হচ্ছে। এছাড়া কাঠগুলো অস্বাভাবিকভাবে সংরক্ষিত ছিল, কাঠামোটাও ছিল ছোট। এছাড়া কয়েকজন স্থানীয় কুর্দি ব্যক্তি দাবি করেন, তাদের ভাড়া করে পর্বতে কাঠ বহন করতে বলা হয়েছিল। এই পুরো প্রকল্পটি দুই বছরেরও বেশি সময় ধরে চলে, যেখানে এনএমআই এর বেশ কয়েকটি অভিযান ওই স্থানে গিয়ে সন্দেহজনকভাবে ঝাপসা ছবি তোলে এবং পরে দুই হাজার দশ সালে তাদের তথাকথিত প্রমাণ প্রকাশ করে। টেনেসির ব্রায়ান কলেজের সেন্টার ফর অরিজিনস রিসার্চের পরিচালক ও জীববিজ্ঞানী টড উড এই দাবির ব্যাপারে চরম সংশয় প্রকাশ করেন। তিনি বিশ্বাস করেন, হজরত নূহের কিস্তির অস্তিত্ব থাকলেও তা পাওয়া সম্ভব নয়, কারণ মহাপ্লাবনের পরপরই এর কাঠ বসতঘর নির্মাণে ব্যবহার করা হতে পারে, যেহেতু তখন গাছের অভাব ছিল। গবেষক ও প্রত্নতাত্ত্বিকরা এখনও নূহ আলাইহিস সালামের কিস্তির সন্ধানে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই কিস্তি বাস্তবেই পাওয়া যাক বা না যাক, তাতে আমাদের মূল ঘটনা বা তার শিক্ষায় কোনোরূপ পরিবর্তন আসবে না।